এই সুলতানা, এই আমি প্যান্টের পকেটে টাকা রাখছি, টাকা কো?
হুম? তা আমি জানি তুমি কই রাখছো কি করছো।
তুমি জানো না তা জানি কি? এই মিথ্যা মিথ্যা কথার জায়গা পাও না।
না আমি জানি না, আমি জানি না, বলছি না আমি নিলে তো বলতাম আমি টাকা নিয়েছি।
তুমি টাকা নাও নাই?
না
এই তাকাও, আমার দিকে তাকাও তো।
কি আমি মিথ্যে কথা বলি তোমার সাথে?
তা তুমি কি বলো, তুমি একটু আমার চোখের দিকে তাকায় বলো তো।
না আমি নিই না। সবসময় টাকা এক কেজে তোমার হারান গেলে বাবা যে আমি নিছি না, আমি জানি না কে এনেছে।
তা কে নেছে আমার প্যান্টের পকেট থেকে টাকা?
দেখো তুমি কই রাখছো।
কে নেয়? আমি কই রাখবো? আমি কিন্তু সত্য কথাটা জানি, আমি কিন্তু দেখছি তুমি কি করছো, তুমি কি করছো আমি কিন্তু দেখছি।
কি করছি আমি?
তুমি সত্য কথা আমি চাইতেছি তোমার মুখ থেকে শুনবো।
না আমি টাকা নিই না, একবার ভাল লাগে না কিন্তু যাও, আমি বলছি তো একবার টাকা নিই নি, ওরকম করো কেন?
আমি আমি যদি টাকা বাইর করি তখন কি হবে?
না আমি নিই না, কোথায় দিয়ে বাইর করবা তুমি?
আমি কালকে এক হাজার টাকা আনছি অফিস থেকে অ্যাডভান্স, সে এক হাজার টাকাতে পাঁচশো টাকা আমার প্যানের পকেটে আছে আর পাঁচশো নাই।
হুম
এটার মানে কি? পাঁচশো কি হাওয়া হয়ে গেছে?
মানে তো হয়তো বলে তুমি হারাই ফেলাইছো।
পাঁচশো টাকা কি হারাই গেছে? এটা কোনো কথা? কি বলো তুমি?
হ্যাঁ সত্যি কথাই।
হ্যাঁ, পাঁচ পাঁচশো টাকা হারাই গেছে।
হ্যাঁ তাই হবে। তাহলে টাকা কই যাবে তোমার বলো?
আচ্ছা, আমি যদি টাকা বাইর করি তখন কি হবে?
আচ্ছা তুমি বাইর করো, কোথায় দেখি বাইর করো।
করবো বাইর করবো।
হ্যাঁ আচ্ছা। হুম দেখি বাইর করো কোথায় কি।
আমি কিন্তু জানি পরে ধরা পড়ে গেলে কিন্তু তুমি কান্না করবে। আমি চাই না তুমি কান্না করো।
হুম কে তুমি ভাবতেছো আমি চোর?
কি স্বামীর টাকা বউ নিলে এটা চোর বলে না, কিন্তু তুমি তুমি করতেছো আমার সাথে কে কেমন জানি।
তা
তুমি আমার পকেট থেকে তোমার যদি টাকা লাগে তা আমি দিই না,
না আমি বলছি, আমি তো বললাম আমি টাকা নিই নাই নিই না, ওরকম করো কেন?
তুমি টাকা নাও নাই
তোমার আমার প্রতি তোমার কোনো বিশ্বাসই নেই, কেমন কথা বলো তুমি?
তা বিশ্বাস থাকবে না কেন? তোমার উপরে তো আমার প্রচুর বিশ্বাস আছে, কিন্তু কথা ওইটা না, কথা কথা হচ্ছে যে এখন আমি টাকাটা কিন্তু বাইর করব, টাকা কিন্তু আমি বাইর করব, তখন যদি তুমি কান্না করো তো আমার কিন্তু কিছু করার নেই। আমি কিন্তু টাকা বাইর করব। টাকা রয়েছে বা তা
তুমি দেখছো? আচ্ছা তুমি দেখছো কোনো প্রমাণ আছে আমি টাকা নিছি তোমার কাছ থেকে?
প্রমাণ নাই?
না কোনো প্রমাণ নাই।
প্রমাণ আছে, প্রমাণ কিন্তু আছে, আমি কিন্তু বাইর করবো।
কই দেখি। হুম দেখি বাইর।
সত্য কথা তুমি তো বললে না। তা ওই যে ওই ইয়ার তুমি যে চাইলের বাড়ার মধ্যে কি রাখছো রে?
কই কিছু না, না কিছু রাখি না, চাউল আর কি।
চাউলের কিছু নাকি? কি বলে চাউল? ওই যে ওই ওই যে ওই যে দেখা যাইতেছে, ওই যে ওই কি বলে আন্দাজে।
হুম আন্দাজে। এটা তো শুধু একটা বাড়াই, এটা কি, এটা কি টাকা রাখা?
আচ্ছা ওই বাটাটা, ওই বাটাটাই একটু খোলো।
না এটা খোলা যায় না।
ওটা খোলা যায় না?
না না আমি খোল না, না তোমার দেখাবো কেন?
খোলা যায় না? খোলো, খোলো, খোলো বলছি। ওই বাটা খোলো।
না খোলা যাবে না।
খোলা যাবে না? দাও।
না
হ্যাঁ বাটাটা দাও না, খোলো। বাটাটা খোলো। এটা এটার মধ্যে কি রাখছো দেখি? এটা কি? এটা কি?
এটা কি?
এটা আমার টাকা, এটা আমার টাকা।
তা মিথ্যা কথা কেন বললা? তা মিথ্যা কথা কেন বললা?
মিথ্যে কথা, এটা আমার টাকা, তোমার টাকা, তোমার আমার কাছে নাই টাকা।
এটা তোমার তোমার টাকা, তুমি টাকা পাইলে কই? তা আমার আমার প্যান্টের পকেটে যে পাঁচশো টাকা আছিল এটা কই?
না, আমি তোমার কাছে কোনো টাকাই নিই নাই।
টাকা নাও নাই?
না, এটা আমার টাকা।
এখন পর্যন্ত ধরা খাওয়ার পরেও তুমি মিথ্যা কথা বলতেছো?
মিথ্যে কথা বলবো কেন আমি?
মিথ্যা কথা বলো নাই? তা বলছে কি?
মাথা গরম করো না, যাও, এ টাকা আমার, যাও।
আমি মাথা গরম করি, এ টাকা তোমার।
হ্যাঁ,
কিছু আর বলার নাই গাইস, তোমরা কিছু একটা কমেন্টও বলে যাও।
টাকাটা আমার, উনি বলতেছে ওনার।
গাইস তোমরা কমেন্টে কিছু বলে যাও, কি বলবো এ কি কি বলবো, তোমরা একটু বলো কমেন্টে।